নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। একটা প্রবাদ আছে বাংলায়, যে রাঁধে,সে চুলও বাঁধে। আর আমার ক্ষেত্রে প্রবাদটা একটু যদি নিজের মনের মতো করে পরিবর্তন করে নেওয়া যায় তাহলে কিছুটা এইরকম দাঁড়ায়, যে রাঁধে,সে মাঝে মাঝে চুল বাঁধার আর সময় পায় না, ডিউটি করতে করতে তার আর কিছুই হয়ে ওঠে না। যাই হোক, আজকে একটা বিশেষ কাজ করতে করতে আপনাদের সাথে একটু গল্প করে নেওয়া যাক। একটা সময় আমার সবচেয়ে অপছন্দের কাজ ছিল এই রুটি করা। বিয়ের আগে মা যদি কখনো বলতো যে একটু রুটিটা কর না, আমি মাকে বলতাম, মা ছাড়ো, রুটি করতে হবে না, একটু ভাত বসিয়ে দিই। কিন্তু এখন এটা আমার নিত্যদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে। তো রুটি খুব একটা কিন্তু সহজ কাজ না। এর জন্য যেমন সুন্দর করে আটা মাখতে হয়, ভালোভাবে রুটি বেলতে হয়, তবেই একটা রুটি কিন্তু ফুটবলের মতো ফোলে। আর বেশিরভাগ মানে বেশি সময় ধরে চাটুতে যদি আমরা রুটিটা ওলট পালট করতে থাকি তাহলে সেই রুটি শক্ত হয়ে যায়। এই রুটি করার টেকনিকটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে, কি করে নরম তুলতুলে বলের মতো সুন্দর রুটি করা যায়, এটা মাই আমায় হাতে খড়ি দিয়ে দিয়েছে। এখানে বলতে বসে একটা কথা হঠাৎ মনে পড়ে গেল। একবার আমার অফিসে আমার একজন কলিগ আমাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মহুয়া, বাড়ির রান্নাবান্না কে করে? আমি বললাম, কেন আমি? বলল, তুমি সব রকম রান্না করতে পারো? হ্যাঁ, কেন পারবো না? তো উনি তারপরে আমায় জিজ্ঞাসা করলেন, তুমি রুটি করতে পারো? আমি বললাম, হ্যাঁ, কেন? বললেন, না, রুটি তো সবাই ঠিক মতো পারে না, তা তোমার রুটি কি গোল হয় না ভারতের ম্যাপ? তো আমি বলেছিলাম, না, আমার রুটি গোলও হয়, আমার রুটি সুন্দরও হয়, আর আমার রুটি খেতে বাড়িতে সবাই ভালোবাসে। তো ধরে নেওয়া যাক এই ভিডিওটা তার জন্যই, তিনিও দেখে যাতে এটুকু আন্দাজ করতে পারেন যে না, মহুয়া শুধু প্যানেলে সিগন্যাল দেওয়াও নয়, রুটি বেলতেও স্বচ্ছন্দ বোধ করে আর সমানভাবেই সাবলীল। যাই হোক, এই যেদিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই পুরনো আর একটা ভিডিও। তো।